লেখাপড়া করছিলাম।
কোন ক্লাস পর্যন্ত?
আমি এসএসসি মানে আর কি করছি।
এসএসসি পাস করছেন?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাচ্ছেন?
বাসায় দোকানে যাইতেছি, নাস্তা করতে যাইতেছি।
জি, নাস্তা করতে চলেন, আমিও যাব, নাস্তা করব আপনার সাথে। আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হুসাইনের দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সবাই গোসল করি শাওয়ারে, আর আমাদের এই রিক্সাওয়ালা ভাইগুলো কিন্তু তারা তাদের নিজের ঘামেই গোসল করে ফেলে। এই ভাইটির পিছনের দিকের অবস্থাটা একবার দেখুন, পিঠের অবস্থাটা কি হয়েছে। প্রচণ্ড গরমের মধ্যে যদি এভাবে রিক্সা চালায় তাহলে শরীরের ঘামে সে নিজেই গোসল করে ফেলে। আমি যখন তার রিক্সাতে উঠলাম, উঠার পরে তাকে দেখে যখন উঠলাম, সে বলতেছে যে সে সামনে গিয়ে নাস্তা করবে। তো নাস্তাতে সে কি করে, একটা রুটি খায় আর একটা কলা খায়। তো আমি আজকে চিন্তা করলাম যে তাকে নিয়ে একটু চলো বিরিয়ানি বা অন্য কিছু টাইপের নাস্তা করা যাক। তো সেই উদ্দেশ্যে তাকে আমি আজকে নিয়ে যাচ্ছি, যে বলতেছি যে মামা আজকে আপনি আমাকে নাস্তা করাবেন। সে রাজি হয়ে গেল যে চলেন আপনাকে আমি আজকে নাস্তা করাবো। তো এই ভাইটি কিন্তু যে দেখতে পাচ্ছেন রিক্সা চালাচ্ছে, সে কিন্তু উনিশশো সাতানব্বই সালের এস এস সি। চলেন এদিকে। ভাই কি বিরিয়ানি আছে? আসেন চলেন, আজকে আপনার ফেভারিটটা খাওয়ানো হবে। কোনটা পছন্দ করেন? হ্যাঁ,
হালকা খিচুড়ি যেটা।
বিরিয়ানি দিয়ে দেন হাফ। কত করে? হ্যাঁ, দুইটা দেন, দুই হাফ দেন, আলাদা আলাদা ভাবে। এদিকে আসেন, দুইটা খাইতে হইব, দুইটা আপনার আজকে।
না না, অত খানি খাইতে না, হালকা খানে, বেশি খানে না।
না, দুইটা খাইতে হইব। হ্যাঁ, বেশি না, আর দুইটা খান।
না না, সরি,
শার্টটাও তো ছিঁড়া গেল আপনার, দেখা যায় শার্টটাও তো দেখা যায় ছিঁড়া গেছে গা।
গরিব মানুষ বুঝেন না।
বাড়ি কোথায় এমনিতে?
বাড়ি দিনাজপুর ডিস্ট্রিক্ট,
দিনাজপুর। দিনাজপুর কোন জায়গা?
ফুলবাড়ি থানা।
ফুলবাড়ি। ও, দুইটা খাইতে পারবেন না?
না না
তাইলে একটাই দাও, ফুল দিয়ে দিই। হ্যাঁ, ফুল খান,
না না, হাফ দিয়ে দেন বাই। না না, সীমিত বানা।
সীমিত ভালো। আচ্ছা খান, খাওয়ার পরে একটা শার্ট কিনতে হবে। হ্যাঁ, শার্ট তো ছিঁড়া গেছে।
এই জামা হলে ভালো, ভালো জামা হলে পয়সা দিব না প্যাসেঞ্জারে, কাস্টমারে।
কি? আচ্ছা খান তাহলে, এটা খান। এমনিতে কত বছর ধরে রিক্সা টিক্সা চালান?
আমি ভাই, আমি আগে লেখাপড়া করছিলাম, আমি এসএসসি মানে আর কি করছি।
হ্যাঁ, কোন ক্লাস পর্যন্ত?
জি ভাই।
এসএসসি পাস করছেন?
প্লাস ও বা আমার
সব সময় খাই, আপনি খান, আজকে আপনার। আর কিছু খাইবেন না? না কি? হুম, ও বিলটা রেখে দেন। আর কিছু খাইবেন না ভাই? হ্যাঁ, দাঁড়ান ওদিকে। মাত্র নব্বই টাকা খাইছেন, নব্বই টাকা খাইতে হইব বেশি, বুঝলেন না কিছু? হ্যাঁ, কি একটা একটা জামা কিনবেন না? জামা কি? দাঁড়ান, এগুলো রাইখা দেন, খরচ করবেন, ঠিক আছে? হ্যাঁ, খুশি হয়েছেন আপনি?
Thank you.
হ্যাঁ, আপনি এসএসসি পাস, ইংলিশে কিছু বলতে রেন?
খুশি হবো না মানে? জি
বলেন তো ইংলিশে কিছু। হ্যাঁ, লজ্জা করে তো। আরো খাইলেন না আপনি? হ্যাঁ, এটা দিয়ে কি করবেন? একটা জামা কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, লজ্জা করে।
না
আর খুব পরিশ্রম করেন, আপনার জামা দেখেই বোঝা গেছে আর আপনার কথা দেখেই, ঠিক আছে? আরো কিছু খাইলে খাওয়াইতাম আমি।
না
হ্যাঁ, আর খাইবেন না?
না
তো দোয়া রইলো, আপনারে কষ্ট দিলাম নাকি?
না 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 না
মনে কষ্ট নিছেন? এভাবে জানলাম আপনারে।
না মনে কষ্ট ইনশাল্লাহ।
দোয়া রইলো আপনার জন্য। হ্যাঁ, যান, আল্লাহ আপনাকে ভালো রাখুক। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।